হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো আজ আমরা যাব দেবদার খাদান দেখতে। তো আজ ছিল দেবদার জন্মদিন, আজ 25শে ডিসেম্বর ছিল। তো আমরা বেরিয়ে পড়লাম দেবদার মুভিটা দেখতে, খাদান, যেটা খুব ট্রেন্ডিংয়ে চলছিল। দেখো আমি বাইক চালাচ্ছি, আমাদের বাড়ির থেকে কোচবিহার একটু দূরেই মোটামুটি কিছুটা। তো আমরা কোচবিহারেরই ছেলে, তো আমরা যাব এখন কোচবিহারেই মুভি দেখতে। তো কোচবিহারে ভবানী সিনেমা, ওখানে চলে আসলাম আমরা দেখতে।
এই দিয়ে কি করতে আসছিস?
আমি দেবদার খুবই ভক্ত বন্ধুরা, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমরা ঢুকছি, হলের ভিতরে ঢুকে পড়লাম। দেখো তখনও মুভি আর কি শুরু হয়নি, সবাই আসছিল। আর এদিকে দেখো মুভি শুরু হয়ে গেল। তো অসাধারণ একটা মুভি, যেটা আমি শেষ পর্যন্ত দেখে বুঝলাম পরে। এটা কিন্তু আমাদের দেবদা, দেবদারা এখানে কিন্তু ডাবল রোল। তোমরা মুভিটা দেখলেই বুঝতে পারবে, তোমাদের সবটা বলা যাবে না। তো এই মুভিটায় দেবদার দুটো চরিত্র। অ্যাকশনটা দেখো একবার দেবদার, আহা হা।
নাচে হায়রে বিয়ে হলো কেনে।
এই যে দেবদার বিয়েতে দেবদা নিজেই নাচছে। তো তারপর দেখো এটা কিন্তু দেবদা ভেবো না, এটা কিন্তু দেবদার ছেলে। তো যদিও এই দেবদা মরে যায়, তো তারপরে এই যে ছেলে আসে। এই মুভির সবচেয়ে সুন্দর গান, আর যেটা খুবই ভাইরাল চলছে, কিশোরী, সবাই কিশোরী এখন। তো হলের মধ্যে থাকতে থাকতে দেখো আমরা একটু খুনসুটি করছিলাম আর কি। হলের ভিতরে তো কিছু দেখাই যায় না, তবুও একটু লাইটটা জ্বালিয়ে নিয়েছিলাম আর কি। তো তারপর আমরা পপকর্ন নিয়ে নিলাম, পপকর্নের যা দাম হলের মধ্যে। তো পপকর্ন খেতে লাগলাম। আর এদিকে দেখো দেবদারও বিয়ে শুরু হয়ে গেল, দেবদার বিয়ে দেখতে লাগলাম আমরা। তো ওই দেখো একটা দাদুকে মাথার মধ্যে কি লাইট লাগিয়ে নিয়েছে। সত্যি অসাধারণ মুভি, অ্যাকশনটাও দারুণ ছিল, রোমান্টিক অ্যাকশন সব মিলিয়ে দারুণ মুভি। তো তোমরা দেখে আসো মুভিটা, সত্যি অনেক ভালো লাগবে। তো দেখো শেষ মুহূর্তে মুভি শেষ হয়ে গেল আর আমরা দাঁড়িয়ে পড়লাম।
নিয়ে ব্যস্ত আছি বলে কি ভেবেছিস?
অ্যাকশনটা ভুলে গেছি।
অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ।
তোমরা গিয়ে একবার হলে দেখে আসো মুভিটা, অসাধারণ অসাধারণ।
সবাই বেরোতে লাগলো, আমরাও তারপর বেরিয়ে গেলাম। তো তারপর বেরিয়ে দেখি বাইরে একদম অন্ধকার। তো তারপর আমরা চলে গেলাম ঘুরতে একটু, আমার একটু কাজও ছিল। তো তারপর দেখো এখানে ঘুরতে এসে দেখো কত স্যান্টা, সবাই স্যান্টা হয়ে গেছিল ওখানে। তো প্রত্যেকবার আসি এই দিকটা, এবারও গেলাম। তারপর ফুচকা খেলাম।